পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের শপে কি কি ধরনের সিসি ক্যামেরার সেট বিক্রি করে থাকি এবং কি কি প্রোডাক্ট বিক্রি করে থাকি এই বিষয়ে একটি বিস্তারিত তথ্য দিব। যেমন আমার সামনে যে ক্যামেরাগুলো দেখতেছে, এটা আপনারা বিভিন্ন জায়গায় সেট হিসেবে ব্যবহার করতে পারবেন। আমাদের বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে, যেমন সতেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, তার উপরে বিভিন্ন ধরনের সেট আপের ক্যামেরাগুলো দেখতেছেন। এগুলা কিন্তু আমরা বিভিন্ন আনুষঙ্গিক নিয়ে আমরা প্যাকেজ হিসাবে এই cctv setup গুলো বিক্রি করে থাকি। আমাদের শপে রয়েছে যে আইমো রেঞ্জার টু আইপি ক্যামেরাগুলো, এগুলো কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এখন যে ক্যামেরাগুলো দেখতেছেন এটা হচ্ছে যে আউটডোর ইনডোর দাহুয়া ব্র্যান্ডের ক্যামেরাগুলো। এটা আমাদের কাছে কিন্তু হিকভিশনে রয়েছে বা বাংলাদেশে প্রচলিত সব ধরনের যে ভাইরাল বা কোয়ালিটি সম্পূর্ণ ক্যামেরাগুলো রয়েছে সবগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি আমাদের শপে। আমরা বিক্রি করে থাকি যে বিভিন্ন ধরনের রাউটারগুলো, যেমন টিপি লিঙ্ক, মাইক্রো সুইচ, বিভিন্ন ধরনের যে রাউটারগুলো রয়েছে সেটাও বিক্রি করে থাকি। এছাড়াও আমাদের কাছে রয়েছে কম দামে কতগুলো ড্রোন, যেগুলো আপনারা আপনাদের সাধ্যের মধ্যে ড্রোনের যে চাহিদাগুলো রয়েছে সেগুলো আপনারা পূরণ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে যে অ্যাডাপ্টারগুলো, যেগুলো বিভিন্ন বেলু ভিডিও ব্যালেনগুলো, এই ভিডিও বেলুনগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এখন যে ক্যামেরাগুলো দেখতেছেন এগুলো সোলার সিস্টেম ক্যামেরা, এগুলো কিন্তু আইপি ক্যামেরা, আউটডোরের ক্যামেরা, ওয়াটারপ্রুফ ক্যামেরা, এই ক্যামেরাগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আমার সামনে কতগুলো হিডেন স্প্রে ক্যামেরা রয়েছে, এই ক্যামেরাগুলো আমরা বিক্রি করে থাকি, আমাদের শপে অ্যাভেলেবেল স্টক রয়েছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের সিকিউরিটি সিস্টেমের যতগুলো প্রোডাক্টের প্রয়োজন সবগুলো আমরা আমাদের শপে বিক্রি করে থাকি। আপনারা যদি বাসা বাড়িতে এবং আপনার ফ্যাক্টরিতে এই ধরনের cctv সেট আপ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সিসি ক্যামেরার যে কোনো সেট আপের সার্ভিসিং করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটিও কিন্তু আমরা করে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্ত। আমাদের কাছে এই ধরনের সার্ভিসগুলো একদম কম দামে পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। নেক্সট আরেকটি ভিডিওতে এই ধরনের সিসি ক্যামেরার ভিডিওর আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হব।